নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 5টা, আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। জানালার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, এত ভালো লাগছিল মনে হচ্ছে ওখানটাতেই দাঁড়িয়ে থাকি। সকালবেলায় ঠান্ডা ঠান্ডা বাতাস বইতে থাকে আর তার সাথে সাথে থাকে পাখিদের কিচিরমিচির, এত ভালো লাগে সকালবেলাটায়। আমি ওই জন্যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে না বেশ কিছুক্ষণ জানালার কাছে বসে থাকি। যাই হোক, বিবেকের স্কুল আছে, ওকে তুলে রেডি করে দিলাম। আর সকালবেলায় দুটো বিস্কুট আর একটুখানি দুধ দিয়ে দিয়েছি। খালি পেটে ঘর থেকে বেরোবে সেটা তো ভালো লাগে না, তবে সকালবেলায় বিবেক কিছু খেতে চায় না এত সকালে। তো এই যে ওকে রেডি করে এখন চলে যাচ্ছি নিচে। 6টা বেজে গেছে, 6টা 20-তে বাস চলে আসবে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছি আর এই যে বাসও চলে এসেছে, তো ওকে তুলে দিয়ে এরপরে চলে যাব ওপরে। বিবেককে বাসে তুলে দিয়ে চলে এসেছি ওপরে। আর এসেই ভাবলাম যে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, কেননা সকালবেলায় বাসি বিছানাটা তুলে দিতে পারলে বেশ ভালো হয়। আর সকালবেলায় এখন যদি একটুখানি বসে পড়ি তাহলে কাজে দেরি হয়ে যাবে, কাজের দিদিও চলে আসবে। তো ওই জন্যে ভাবলাম সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে রাখি। আর আজ এমনিতেও বৃহস্পতিবার, তো সকালবেলার পুজো পাঠ বাকি রয়েছে, তো যত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে তত তাড়াতাড়ি আমি পুজোটাও সেরে ফেলতে পারবো। ঘরের যা যা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো গুছিয়ে দিলে তারপরে দিদি এসে তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে আর কি ঘরটা মুছে দিতে পারবে। আর যদি ছড়ানো ছেটানো থাকে তারপরে দিদি চলে যাওয়ার পর যদি এই কাজগুলো আমি করতে বসি তখন দেখা যায় ঘরটা আরও বেশি নোংরা হয়ে যায়। তো ওই জন্যে আগে থেকেই এইগুলো গুছিয়ে রাখি। আর এই তাকটা অনেক দিন পর্যন্ত আর কি পরিষ্কার করা হয়নি, তো আজকে ভাবলাম একটুখানি ভালো করে মুছে দেব, কেননা প্রচুর পরিমাণে ধুলো পড়ে একদম ওপরটা সাদা সাদা হয়ে গেছে। কর্নারের র্যাকটার ওপরে অনেক জিনিসপত্র রাখি টুকটাক, তো ওই জন্য সবসময় না সরিয়ে আর মোছা হয় না। তো এই যে আজকে ভাবলাম একটুখানি এগুলো মুছে পরিষ্কার করে ফেলি।
ওই দিকটা মোটামুটি গুছিয়েছি, এখনও চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো ভাবলাম গাছগুলোতে একটুখানি আগে জল দিয়ে দিই, বাকি যেইটুকুনি রুমের ভেতরে রয়েছে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে সেগুলো পরে গোছাবো, কেননা এই দিকটা এবার রোদ উঠে যাচ্ছে। তো ভাবলাম যে আগে গাছে জলটাই দিয়ে দিই। একটু বেলা বাড়তে থাকলেই রোদটা হু হু করে বাড়তে থাকে, তো এত বেশি রোদের তাপ এসে যায় না, তখন আর কোনো কাজ করতে ইচ্ছে হয় না। তো চেষ্টা করি সবসময় বাইরের যে কাজগুলো রয়েছে সেইগুলো তাড়াতাড়ি করে করে নিতে। আর এই তো দেখুন এখন বাজে প্রায় ওই 7টা মতন, তাতেই এত রোদ উঠে গেছে। তো এই যে গাছগুলোতে একটুখানি জল দিয়ে তারপরে কয়েকটা কাঁচা রয়েছে সেইগুলো মেশিনে দিয়ে দেবো, কেননা কাজের দিদি তো কাপড়টা কাচে না, সে শুধু বাসন ধুয়ে ঘর ঝাড়ু মেরে মুছে দিয়ে যায়। তো কাঁচাটা আমি সকালবেলার দিকেই মেশিনে দিয়ে দিই যেগুলো কাচার বাকি থাকে। তো এই যে কাজকর্ম করতে করতে কাচাটাও হয়ে যায়, তো একসাথেই সব কাজগুলো হয়ে যায়। এই যে যে কটা কাপড় জামা ছিল মেশিনের মধ্যে দিয়ে দিলাম। বিছানার উপরে যা যা জিনিসপত্র ছিল সেইগুলো এই যে ওপরটাতে <laughs> রেখেছিলাম ক্যাবিনেটের উপরে, এখন এখান থেকে সরিয়ে একবারে জায়গা মতন রেখে দেবো। তো কত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে দেখুন। এই কাজগুলো মাত্র 2 মিনিট সময় দিলেই কিন্তু হয়ে যায়, কিন্তু অনেক সময় একটা আমাদের শরীরে মনে হয় যেন আলিস্য চলে আসে, এই কাজগুলোই করতে আর ইচ্ছা হয় না। আর যত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে তত ঘর দেখায় একদম অগোছালো এলোমেলো। তো একটুখানি কষ্ট করে যদি এইগুলো সরিয়ে ফেলা যায় তখন দেখা যায় ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একটা ঘর যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে যেমন দেখতে সুন্দর লাগে, তার সাথে সাথে কিন্তু মানসিক শান্তিও পাওয়া যায়। তো আমি তো সবসময় চেষ্টা করি ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, আর এরকম সুন্দর একটা পরিপাটি ঘর দেখলে না মনে শান্তি আলাদাই থাকে। তো এই যে সমস্ত ঘরটা গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওই দিকের রুমটাও এখনও পর্যন্ত গোছানো হয়নি, এলোমেলো হয়ে রয়েছে। এই দিকটা তো বেশ সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এবার চলুন ওই দিকের রুমটায় যাওয়া যাক। এই রুমটাতেই আমরা রাতের বেলা ঘুমাই। আমি আর বিবেক দুজনে থাকলে তখন আমরা এই রুমটাতেই বেশি ঘুমাই, কেননা ওই পাশের রুমটাতে শুলে একটু ভয় ভয় লাগে, ওইটা একটু সাইডের দিকে। আর এই ঘরটাতে যেহেতু ঠাকুর বসানো রয়েছে, তো মনে হয় যেন এই ঘরটাতে ঘুমোলে একটা মনে একটা জোর থাকে আলাদা, যে ঠাকুর রয়েছে কোনো ভয় নেই। তো এই জন্যে বিবেক আর আমি আমরা দুজনে এই রুমটাতেই বেশিরভাগ রাতে ঘুমাই। আর বিবেকের বাবা এলে তখন আবার দেখা যায় ওই রুমটাতেও মাঝে মাঝে ঘুমিয়ে পড়ি। তো দুটো রুম সবসময় তো আর দুটো রুম ব্যবহার হয় না, যখন যেটা মনে হয় তখন সেটাই আর কি শুয়ে পড়ি। তবে যেটা বললাম ওই যে বিবেকের বাবা না থাকলে তখন আমরা কিন্তু এই রুমটাতেই শুই। তো এই তো বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম। বিছানার চাদরগুলো বেশি দিন পেতে রাখা যায় না, এত নোংরা হয়ে যায়। আর এই ঘরের বিছানার চাদরটা বেশি নোংরা হয়, কেননা বিবেক বসে এখানে পড়াশুনো করে, তো নানা রকম জিনিসপত্র ফেলে রাখে।
তো ওই জন্যে ওই চাদরগুলো আর কি 2-3 দিনের মধ্যেই তুলে ফেলতে হয়। যাই হোক, এই টুকটাক কাজকর্ম করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়েছে। এখন বাজে প্রায় ওই 9টার মতন। কাজের দিদিও চলে এসেছে, সমস্ত কাজ বাজ দিদি ওইদিকে গুছিয়ে ফেলেছে, বাসন ধুয়ে দিয়েছে আর ঘরটাও মুছে দিয়েছে। এরপরে বললাম যে একটুখানি চা বসিয়ে দিই, দিদি আর আমি দুজনে মিলে খেয়ে নেব। তো বিবেকের বাবা তো থাকলে আমি আর বিবেকের বাবাই বেশি চা খেতাম, এখন বিবেকের বাবা থাকে না। আর যবে থেকে দিদি এসেছে আমার একটা ভালো সঙ্গী হয়েছে, দুজনে মিলে চা খেতে খেতে একটু গল্প করা যায়। তো যাই হোক, এই যে দুজনের জন্য 2 কাপ লাল চা করে নিয়েছি। সকালবেলায় দুধ চা তো আমি এমনিতেও খাই না, আর দিদিকে জিজ্ঞাসা করেছিলাম, দিদি বলল যে না আমিও লাল চাই খাবো, আমি আর দুধ চা খাবো না সকালবেলায় খালি পেটে। তো যাই হোক, চা নিয়ে এই যে দুজনে গল্প করতে করতে চাটা একটু খেয়ে নিলাম। দিদি চলে গেছে আর অনেকটা সময় কাটিয়েছি। আর এখন এই যে চলে এলাম কাপড়গুলো মেলে দিতে, কাঁচা হয়ে গেছে তো ভাবলাম এগুলো মেলে দিয়ে তারপরেই যাব স্নান করতে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন তো যাব আর কি পুজো করতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ভাবলাম টুকটাক এই যে কাজ যেগুলো আছে সেগুলো করে দিয়ে তাড়াতাড়ি করে পুজোয় বসবো, কেননা বৃহস্পতিবারের পুজোটা করতে একটুখানি সময় লাগে। তো সেই জন্যে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়ে আর কি সমস্তটা গুছিয়ে পুজো দিয়ে দেব। আর এই তো স্নান করে আমি চলে এসেছি। আর গরমকালে স্নান করার পর যে কি শান্তি পাওয়া যায় সেটা তো স্নান করার পরই বোঝা যায় যে কি শান্তি। তো মনে হয় যেন সারাদিন জলের ভিতরে ঢুকে বসে থাকতে পারলেই মনে হয় যেন আরও ভালো হতো। তো যাই হোক, স্নান করে নিয়েছি। এরপরে এই যে একটুখানি রেডি হয়ে নিলাম। আর এখন যাব হচ্ছে পুজো করতে। এত গরম পড়েছে, গরমের ভেতরে চুলটাকে একদমই খুলে রাখা যায় না, মনে হয় যেন উঁচু করে বেঁধে রাখতে পারলেই ভালো হয়। চুল ছেড়ে আমি একদমই থাকতে পারি না, একটা অস্বস্তি কাজ করে। যাই হোক, এই যে চলে এলাম পুজো করতে। তো আগে জানালাটা একটুখানি খুলে দিই। এখন জানালা খুব বেশি আর খোলা হয় না, কেননা বাইরে রোদের তাপটা পুরো ঘরের মধ্যে এসে পড়ে, তো সেই জন্য জানালা দরজা সবসময় আমি লাগিয়ে রাখি। আর বিকেল দিকে খুলে দিলে বেশ সুন্দর ফুরফুর করে হাওয়া দিতে থাকে, যদি বাইরে বাতাস বয় তবে, আর না হলে তো গরম হাওয়া দিনের বেলাতে আসে। যাই হোক, এরপরে এই যে পুজো করতে বসে পড়লাম। তো সমস্তটা গুছিয়ে নেব আগে, তারপরে পুজো করব। ঠাকুরের বাসন টাসনগুলো সমস্ত মেজে তারপরে আর কি গুছিয়ে পুজোটা করব। আর এই গরমের মধ্যে না যত তাড়াতাড়ি করে পুজোটা করা যায় ততই ভালো। আর একদম সকাল 5টা থেকে এই যে কাজ শুরু করেছি, আর 11টার মধ্যে সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। আর বৃহস্পতিবারের পুজোটাও আমি সুন্দরভাবে করে নিতে পারলাম তাড়াতাড়ি করে। সকালবেলার আশিবাসি কাজ সেরে যদি তাড়াতাড়ি করে পুজো পাঠ করা যায়, দেখবেন ঘরের ভিতরে একটা পজিটিভিটি কাজ করে।
যেমন শান্তি ঘরটা লাগে, তো সেটা তো আর বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এই যে পুজোয় বসে পড়লাম। আর এর আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে প্রদীপ দিয়ে আমি যেন কখনো আর ধূপকাঠি না ধরাই। তো এটা আমি জানতাম না, আমি সবসময় ধূপকাঠি প্রদীপ দিয়েই ধরাতাম, কেননা এটাই বেশি সুবিধে হয়। তো দিদিভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এরকম ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, তাহলে আমারও বেশ উপকারে লাগবে। তো যাই হোক, এরপর থেকে আর কখনোই এই ভুলটা হবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে পুজো হয়ে গেছে আমার কমপ্লিট। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।